আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের ভালো আছি। তো আজকে দেখাইতেছি বাংলাদেশের সেরা উন্নত মানের এক নাম্বার ট্রাক্টর গাড়ি ICHER 480 এবং আলের জন্য খুবই পারফেক্ট এবং খুবই এক নাম্বার গাড়ি। তো অবশ্যই আজকে বিস্তারিত আজকে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য। এবং আমি নিজেও একটা ড্রাইভার এবং আমিও নিজেও গাড়ি চালাই, খুবই ভালো লাগে আমাদের কাছে। তো অবশ্যই আজকে আমরা দেখাইতেছি আইসার গাড়ি 480 এবং আলের দ্রুত ফিনিশিং এবং গাড়ি দ্রুত চলতেছে এবং খুবই তেল কম খায় এবং খুবই ভালো লাগতেছে আমাদের কাছে এবং আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো সার্ভিস দিতেছে। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর গাড়ি নাই আর এখনই আমাদের এই আইসার গাড়ি 480 দ্রুত লোন এবং খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। তো অবশ্যই আজকে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। এবং যাদের পুরান গাড়ি, নতুন গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই বিজ্ঞাপন দিবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না। আমরা চেষ্টা করি আপনার ঘরে হেল্প করার জন্য এবং উপকার মানে ইয়ে করার জন্য, উপকার করার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন। এবং এই যে আজকে আমাদের বাইক গাড়িটা চালাইতেছে, খুবই ভালো লাগতেছে। তো খুবই সুন্দর করে জমিটা চাষাবাদ করতেছে। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর নেই এরা এখনই দ্রুত আইসার গাড়ি 480 গাড়ি লইতে পারেন, খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো চলতেছে এবং আমি নিজেও চালাই গাড়ি। তো অবশ্যই আরেকটি কথা বলতে কাজে লাগবে, যাদের টাফে গাড়ির ড্রাইভারের দরকার এবং মহামান গাড়ির ড্রাইভারের দরকার, মানে ড্রাইভারের দরকার ইমার্জেন্সি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কাছে ড্রাইভার আছে, অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি বলে দিই, এই নাম্বারে যোগাযোগ করুন 018 75 13 81 20, ওই নাম্বারে যোগাযোগ করুন। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের সঙ্গে থাকবেন।